আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নেবুদিয়া মন্ডলগাতি হারেজউদ্দিন কওমি মাদ্রাসায় দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম সাময়িক পরীক্ষা চলছে। আজ পহেলা মে, বাচ্চাদের ছবি অঙ্কন পরীক্ষা চলছে। দেখেন, পেলে শ্রেণীর বাচ্চাদের ছবি অঙ্কনে হলো বাংলাদেশের পতাকা এবং আপেল অঙ্কন। নার্সারিতে যারা পড়ে তাদের হলো ঘর এবং পতাকা অঙ্কন। প্রথম শ্রেণীতে যে সমস্ত বাচ্চারা পরীক্ষা দিচ্ছে তারা মূলত আজ ফুটবল এবং ঘুড়ি অঙ্কন, ফুটবল এবং ঘুড়ি সুন্দর করে এরা সময় নিয়ে নিয়ে ছবি অঙ্কন করতেছে। পরীক্ষা এদের শেষ, প্রথম শ্রেণীর পরীক্ষা শুরু হয়েছে। যান যান, হয়েছে হয়েছে, খুব সুন্দর হয়েছে।